অস্ট্রেলিয়ায় দারুণ একটা টুর্নামেন্ট শেষ করে দেশে ফিরছে বাংলাদেশ এইচপি দল। সবার আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি গেট দিয়ে বের হচ্ছেন আফিফ হোসেন, তার ঠিক পেছনেই শামীম পাটোয়ারি, তারপর জিসান আলম, পারভেজ হোসেন ইমনরা। ব্যাট হাতে আফিফের জন্য টুর্নামেন্টটা সুখকর না হলেও ইমন, জিসান, শামীমরা দলের সেরা পারফর্মার। ইমন তো টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় আছেন ছয় নম্বরে। তার করা একশো ছিয়াশি রান বাংলাদেশ দলের ব্যাটারদের মধ্যে ব্যক্তিগত সর্বোচ্চ। ফাইনালে বিগ ব্যাশের দল অ্যাডিলেড স্ট্রাইকার্সের কাছে বত্রিশ রানে হেরে রানার্স আপ হলেও ব্যক্তিগত পারফরমেন্সে নজর কেড়েছেন অনেকেই। এই যেমন রিপন মণ্ডল টুর্নামেন্টের আট দলের ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ পনেরো উইকেট নিয়েছেন। বাংলাদেশ এইচপিকে ফাইনালে তুলতে তার অবদান অন্যতম। মাহফুজুর রাব্বিকেও নতুন করে চেনা গেছে। একই দিনে সেমিফাইনাল এবং ফাইনালের মতো দুটি ম্যাচ খেলে পনেরো ষোলো ঘন্টার জার্নি শেষ করে দেশে ফেরায় সবার চোখে মুখে ক্লান্তির ছাপ। তবে পুরো দলটা যার নেতৃত্বে এমন দারুণ খেলল তিনি অধিনায়ক akbor ali. একটা সময় সেমিফাইনালে যাওয়ার অনিশ্চয়তা থেকে দারুণ খেলে ফাইনালে যাওয়ার পেছনে মাঠে তার অনেক সিদ্ধান্ত ছিল বেশ কার্যকরী। তাই অধিনায়ক বিমানবন্দর থেকে বের হলেন কিছুটা পরে, আর আকবর যখন বের হচ্ছিলেন তখনই হেঁটে হেঁটে আবার বিমানবন্দরের ভেতরে যান পেসার mukidul islam mugdho. টার্মিনালের ভেতর থেকে বের হয়ে আসেন ছোট্ট একটা শিশুকে কোলে নিয়ে। বের হতে গিয়ে আবার থেমে যান। মুগ্ধর কোলে কে এই ছোট্ট শিশু? আবু হায়দার রনিকে দেখে থেমে গিয়ে আবারও ভেতরে প্রবেশ করেন মুগ্ধ। আর রনিকে দেখে মুগ্ধর কোলে থাকা সেই শিশুরও যেন আনন্দ খেলে যায়। ভেতর থেকে বাকি ক্রিকেটারদের সঙ্গে যখন আবার বের হয়ে আসেন মুগ্ধ, তখন আর সেই শিশুকে দেখা যায়নি, বরং একটা ফুলের তোড়া হাতে নিয়ে বের হন তিনি। পরক্ষণেই সেই শিশুকে কোলে নিয়ে টার্মিনাল থেকে বের হয়ে আসেন রনি। হ্যাঁ, ছোট্ট এই শিশুটি রনিরই সন্তান। বাবাকে এক পলকও আড়াল করতে চান না। তাই যখন তাকে রেখে রনি ব্যাগ রাখতে টার্মিনালের বাইরে আসেন, তখনই মুগ্ধর কোলে চেপে বাবার খোঁজ করতে থাকেন এই ছোট্ট শিশুটি। মুগ্ধ তার আবদার পূরণে কোলে নিয়েই অভয় দেন শিশুটিকে। আর দেশের বাইরে নয়, খেলা শেষে এখন সন্তানের জন্যই রনি দেবেন তার সবটা সময়। এরপর একে একে নিজ গাড়িতে করে বিমানবন্দর ছাড়েন বেশ কয়েকজন ক্রিকেটার, আর বাকিদের জন্য ছিল বিসিবির সরবরাহকৃত গাড়ি। Kawsar Shanto, Cricfrenzy.
ভাই আমার একটু দেরি আবার। নেটে দিয়ে দিবেন, নেটে।